নবী বলছেন দুনিয়ার বুকে শ্রেষ্ঠতম গুনাহগার সে যে অপর মুসলমান ভাইকে গালি দেয়। সিবাবুল মুসলিমি কুফর ও ফুসুকুহু, সিবাবুল মুসলিমি ফুসুক ও কিতালুহু কুফর। একটা গালি দেওয়া ফিস্ক। আর সাপাইয়ের লোক গালিকে গালি মনে করে না, শুয়োরের বাচ্চা তো তাদের কাছে লবণের থেকে টেস্টি। অন্য জায়গায় গালি দেয় না, বউরে এসে ডাক দেয় ময়াকার গয়ে দীর্ঘই, বানান করে দিব? হ্যাঁ, ময়াকার দীর্ঘই বানান করা লাগবে। আহা, কি খারাপ নাপাক মুখ বানাইছি। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম। খালি ক্ষমা এমনি হয় না, আল্লাহকে ভয় করতে হবে। আমি মিথ্যা কথা বলি না, আল্লাহকে ভয় করে। দুই নম্বর করি না, আল্লাহকে ভয় করে। গালি দেই না, আল্লাহকে ভয় করে। টাকনুর নিচে কাপড় পরি না, আল্লাহকে ভয় করে। এই মুরব্বী, বয়স কত হয়েছে আপনার? দাড়ি নাই কেন মুখে? তো চাচি আম্মা পছন্দ করে না, আনস্মার্ট আনস্মার্ট লাগে। ওরে ভণ্ড। হ্যাঁ, আল্লাহ নবীর মুখে দাঁড়িয়ে দিয়ে আল্লাহ বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর সবচেয়ে স্মার্ট মানুষ তিনি, আর আপনি স্মার্টনেসের সংজ্ঞা বের করছেন দাড়ি ছাড়া। আপনি গুনাহ করতেছেন, আল্লাহকে আপনার ভয় করা হয় নাই, হয় নাই, হয় নাই। পরিবর্তন হন। আল্লাহ বলছেন এটার নাম আল্লাহর ভয়। হলে কি হবে? আল্লাহ বলছেন মাফ চাওয়া লাগবে না, অটো ডিলিট, অটোমেটিক আল্লাহ মাফ করে দিবেন। চারটা গেল, সর্বশেষ আর একটা আছে, বলবো? বলবো? লাস্ট, বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, তোমাদের মধ্যে থেকে ওই মানুষ যারা আল্লাহর রাস্তায় দান খয়রাত করে। ইন্টারেস্টিং কথা, ভালো করে মাথার মধ্যে গেঁথে নেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন ওয়া মিম্মা, এখানে একবার মোতাকাল্লেম, রাযাকনা আরেকবার মোতাকাল্লেম। আল্লাহ বলছেন হোম, আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে তারা খরচ করে, আস্তে করে না, আকাশ বাতাস মুখরিত করে বলেন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম মানে কি? আমি দান করি আমার টাকায়, আমি খরচ করি আমার টাকা। বলে না ভাই, আমার আম গাছ, আমার আম বাগান, আমার ইরি ক্ষেত। এই বুঝ নিয়ে যদি আপনি চলেন, আল্লাহ নিকৃষ্টতম বান্দার মধ্যে আমি একজন। আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাহুম। এই ভাই, এখানে জীবনে ধান লাগাইছেন কারা কারা? হাত তোলেন তো। জীবনে একবার ধান লাগিয়েছেন মাঠে, একবার লাইফে ধান রোপণ করছেন অথবা ধান লাগাতে দেখছেন কারা কারা জীবনে? হাত তোলেন। জীবনে ধান লাগাতে দেখছেন, হাত নামান। ভালো করে বোঝেন, ধান কেমনে হয় ভাই? মাঠের মধ্যে মাঠ রেডি করে ধান নিয়ে যায়, এরকম করে পাথারা ছিটায় দেন, ধান হয়ে যায়, তাই না? কেমনে করেন? প্রথমে একটা সুন্দর করে বেড রেডি করে, নরম মাটি, একটা যেন ঘাস না থাকে, একদম যেন মনে হচ্ছে যেন কেক, আগের দিন রাত্রে ধান ভিজিয়ে রাখে, ভালো বীজ, পরের দিন সন্ধ্যাবেলা ছিটায় দেয়। জিজ্ঞাসা করবো, টন টন করে উত্তর দিবেন, কথা শেষ কিন্তু আমার। ধানের বীজের দানা যে কোনো দিক থেকে শিকড় গজায়, যে কোনো দিক থেকে পাতা বের হয়। পাতা বের হওয়ার দিক আলাদা, শিকড়ের দিক আলাদা, ঠিক কিনা? মাথা খাটান, মাথা খাটান, মাথা খাটান, মাথা খাটান। 10 কেজি বীজ ছিটাইছেন, আপনি যে বীজ ছিটাই আসছিলেন 95% বীজ আপনি ভুল ছিটাইছেন। কোনোটা চিত, কোনোটা উপর, কোনোটা কাত, কোনোটা একটার উপর আরেকটা মিলন। কিন্তু ওভারনাইট, এক রাত পার হতে না হতে সব শিকড় নিচের দিকে চলে গেল। বাপদাদার জন্মে দেখছেন ভুল করে একটা পাতা নিচের দিকে দিয়ে খালি শিকড় উপর দিকে উঠে যাচ্ছে। জীবনে কোনোদিন ভুল হয় নাই। আপনার 95% ছিটানো ভুল, আল্লাহ এক রাত্রে যেদিকে দেওয়া লাগবে সেদিকে দিছে। আমার ধান, আমার খ্যাত, আপনি তো বীজতলাই রেডি করতে পারেন নাই, আমার আল্লাহ না দিলে আপনি কেমনে বলেন আমার আম খ্যাত, আমার জান খ্যাত, আমি দান করি? আল্লাহ দিছে, আল্লাহর দেওয়াটা আপনি বিতরণ করেন, কিসের দান করেন? আমের মুকুল, আপনি বহুত ওষুধ দিলেন, কোনো বাপের বেটা আছে কিনা? যদি সূর্য আসমানের না থাকে আমের মুকুল আসবে, বের করে দেখা। পানি তো নিচ থেকে সেচ দিয়ে দেন। আপনার কোন দাদা ট্যাঙ্কি ভরায় রেখে গেছিল যে আমার ট্যাঙ্কির পানি আমি ব্যবহার করি? ও বাবা, এক পাম্প কিনে বসায় উনি এখন জমিরও মালিক, পানিরও মালিক। বেটা তোর পানি দেয় কে? মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন কঞ্জুস হইও না। আল্লাহ বলছেন গুনাহ মাফ করতে চাও তাহলে আল্লাহর রাস্তায় দান খয়রাত করো। কি দান খয়রাতের ওয়াজ করব আপনাদের কাছে? মসজিদে এখানে নিকটস্থ মসজিদ কোনটা? জামে মসজিদ। ইমাম আছেন? ইমাম সাহেব আছেন? স্থানীয় মসজিদের ইমাম? আপনাদের মুসল্লি কত হয় জুমার দিন? কতজন হয় মুসল্লি? কতজন জুমার বলেন না? আপনার নামাজ পড়েন না? অনুমান অনুমান 500, হ্যাঁ 200, 200 মুসল্লি হয় জুমার দিনে। লাস্ট জুমার কালেকশন কত? গত 2 দিন আগের হিসাব নিয়ে দেখবেন 300 টাকা, 400 টাকা, তাও হয় নাই। কত বড় হতভাগা কপাল পোড়া জাতি। তার সামনে দিয়ে মসজিদের দান বাক্স যায়, আর সে টাকা না দিয়ে 5G speed এটা পার করে দেয়। কি আছে কিনা? আপনি চায়ের দোকানে বসলে 10 টাকা খরচ করেন, আপনার বন্ধু আসছে এলাকায়, চা খায় বিল দিবে, বলছে আমার এলাকায় তুই আসছিস তুই দিবি না, কই তুই দিবি না, তুই দিবি না, তুই দিবি না। ওরে ধাক্কা ধাক্কি ঠেলায় চায়ের দোকানদার বলছে দুইজনই দেন।
এক জামা আয়রন করতে 10 টাকা লাগে, চায়ের মধ্যে দুটা বিস্কুট চুবালে 10 টাকা চলে যায়। মুরব্বী বলে আমি রিটায়ার্ড, আমার টাকা নাই। ছেলে বলে আমি স্টুডেন্ট, আমি কোত্থেকে দান করব। আরেকজন বলে আমি ভ্যান চালা, কামাই রুজি কম। আরেকজন বলে কেবল বাগান হইছে, এখনো ফল বিক্রি করি নাই, টাকা কোথায়? এই হতভাগা কপাল পোড়া মসজিদে সপ্তাহে 20 টাকা দেয় না। 200 মুসল্লি হলে ওই মসজিদে সপ্তাহে অন্তত পক্ষে 4000 টাকা ওঠার কথা, অথচ তার সামনে যে দান বাক্স যায় 20 টাকা দিতে পারে না, 2 টাকা 1 টাকা দেয় না। এই আবার ফুটানি মেরে বলে আমার আম খ্যাত, আমার জাম খ্যাত, আমি আল্লাহর বান্দা, আমি তোমার কাছে ক্ষমা চাই।